দাঁড়িয়েও কেউ কি নিজে করে টেনে নেবে কাছে? নরম আগুন মন ভীষণ ছোঁয়াচে, ভাবনা চলতে থাকে আসে না চাইছি যাকে, ভাবনা চলতে থাকে আসে না চাইছি যাকে, বৃষ্টি পড়তে থাকে একা বড় একা, একা বড় একা।
ওটা হাই করবি, হাই করবি।
চেনা ঘর বড় হলে খুব অচেনা লাগে, ফেলে আসা স্মৃতি একা একা রং মাখে। মেঝেতে বিছোনো থাকে বাসন্তী মন, বন্ধু শুধুই নিঃসঙ্গ জীবন, নিঃসঙ্গতাই সঙ্গী হয়েছি তাই, এই নিঃসঙ্গতাই সঙ্গী হয়েছি তাই জীবন চলছে বড় একা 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 বড় একা।
হাই কর, হাই কর। এরা হাই কর, হাই কর, হাই কর।
ফাগুনে রং ধরিয়ে শ্রাবণে মন হারিয়ে, ফাগুনে রং ধরিয়ে শ্রাবণে মন হারিয়ে, হিমেল হাওয়ায় লাগে একা বড় একা। আমারই ছোট্ট ঘর ভুলতো আপন পর, আমারই ছোট্ট ঘর ভুলতো আপন পর, সেদিন পেরিয়ে আজ একা বড় একা। কেউ কি এমন আছে যাকে পেরাত রোদ হয়ে ধরবে গো আমার দুহাত? ফাগুনে রং ধরিয়ে শ্রাবণে মন হারিয়ে, ফাগুনে রং ধরিয়ে শ্রাবণে মন হারিয়ে, হিমেল হাওয়ায় লাগে একা বড় একা, একা বড় একা, একা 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 বড় একা। ধন্যবাদ, thank you.
বলে না গাবে না।
এবারে এবারে আমার পছন্দের আরো একটি গান। এই গানগুলো শুরুর দিকে এই জন্য গাওয়া, কারণ পরে পরবর্তী সময় আর এই গানগুলো গাওয়ার সুযোগ থাকে না আমার অনুষ্ঠানে, কারণ সবাই তখন একটু আপ টেম্পো গান শুনতে চায়। তো যেই গানটা শোনাবো এই ধরনের গানের শিল্পী আমি নই, কিন্তু এই গানটা শুধুমাত্র আমাদের এই গান। আর একটা কথা একটু বলা উচিত বলে আমার মনে হয়, আপনারা আজকে এই জায়গা অনুযায়ী অনেক বেশি সংখ্যায় এখানে উপস্থিত আছেন, যেটা আমাদের জন্য খুব বড় একটা আশীর্বাদ, আমাদের জন্য খুব আনন্দের ব্যাপার। কিন্তু অ্যাট the same time যাতে কারোর কোনো রকম কোনো সমস্যা না হয় সেই দায়িত্ব রাখারও দায়ভার কিন্তু আপনাদের। কাজেই বিশেষ করে ওই দিকের ওই ব্যারিকেডটা একটু নড়ছিল, তো আমি ওই দিকে যারা আছেন তাদেরকে একটু দায়িত্ব নেওয়ার কথা বলবো, যে কারণ পুরো অনুষ্ঠানের পুরো অনুষ্ঠানটা যাতে ঠিকঠাক চলে সেই দায়িত্ব কিন্তু যতটা আমাদের ততটা আপনাদেরও। তাই এইটুকু সহযোগিতা আমরা নিশ্চয়ই আশা করব। যাই হোক, আমরা গান শুরু করি। আর আজকাল এই সোশ্যাল মিডিয়ার যুগে আপনারা অনেক শিল্পীদের অনুষ্ঠান দেখেন বাড়িতে বসেই, আপনাদের ফোনে, কখনো টেলিভিশনে। তো আজকালকার জেনারেশনের যারা আর্টিস্ট আছেন তারা অনেকে। এবারে যে গানটি গাইবো এই গানটিতে আমরা দু রকমের পারকাশন একটু বেশি ইউজ করব। একটা হলো এটা আমার ঠিক বাঁ পাশে, এটার নাম চাইমস, আর আরেকটা হলো এটা, এটার নাম রেন স্টিক। যারা আমাকে সোশ্যাল মিডিয়ায় আমার ফেসবুকে ফলো করেন তারা এটা ছবি দেখেছেন। তবে এটা সম্বন্ধে যারা জানেন না তাদের জন্য একটু বলে দিই। এটার খুব মিষ্টি একটা আওয়াজ আছে, যেটা আমার মনে হয়েছে যে এই গানে ব্যবহার করলে এই গানে একটু আলাদা মাত্রা আসবে। তো আমরা শুরু করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমি একটু বাঁদিকে দাদা ভাইদের বলবো একটুখানি আস্তে কথা বলতে।
তারে ধরতে পারলে ধরতে মন বেড়ি দিতাম পাখির পাখি আসে যায় খাঁচার ভিতর পাখির পায় কেমনে আসে যায় খাঁচার ভিতর পাখি কেমনে আসে যায়। আট কুঠুরি নয় দরজাটা, মধ্যে মধ্যে চরকা কাটা। আট কুঠুরি নয় দরজাটা, মধ্যে মধ্যে চরকা কাটা। তারু পরে সদর কোঠা, তারু পরে সদর কোঠা, আয়না মহলটা কেমনে আসে যায় খাঁচার ভিতর অচিন পাখি কেমনে।
মন তুই রইলি খাঁচার আসে, খাঁচা যে তোর কাঁচা বাঁশের, মন তুই রইলি খাঁচার আসে, খাঁচা যে তোর কাঁচা বাঁশের, কোন দিন খাঁচা পড়বে খসে, কোন দিন খাঁচা পড়বে খসে, ফকির লালন কেঁদে কয় কেমনে আসে যায়। খাঁচার ভিতর অছি পাখি কেমনে আসে যায়, খাঁচার ভিতর অছি পাখি কেমনে আসে যায়। তারে ধরতে পারলে মন বেড়ি, ধরতে পারলে মন বেড়ি দিতাম পাখির পায়, কেমনে আসে যায়। খাঁচার ভিতর অছি পাখি কেমনে আসে যায়, খাঁচার ভিতর অছি পাখি কেমনে আসে যায়। Thank you so much.
क्या बात।
কে বাত। ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, উঠে দাঁড়াবি, উঠে দাঁড়া, দেখ টিভিতে দেখা যাবে, যেই ক্যামেরা এদিকে ঘুরাবে। হ্যাঁ, হুম, উঠে দাঁড়াবি, দাঁড়াবি, উঠে দাঁড়াবি, দাঁড়া দাঁড়া, হাই কর, হাই কর, হাই কর, হাই কর, হাই কর।
Hello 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 hello, অসাধারণ অসাধারণ, কেমন লাগছে?
তো একটু ম্যাডামকে দেখিয়ে দাও, আসার আগে কিরকম উত্তেজনা ছিল, আরেকবার জোরে চিৎকার, ওয়ান টু থ্রি।
আরে ক্যামেরার দিকে তাকিয়ে কর, ক্যামেরা এবার কর,
সাবাস, অসাধারণ। আমাদের প্রত্যেকের হাত সব, যার গান আমাদের মন ভালো করে দেয়, যার গান আমাদের মন খারাপ দূরে করে দেয়।
কর কর দাঁড়া।
Thank you, thank you Gita Sangha, miss জোজোকে আমাদের সম্মুখে নিয়ে আসার জন্য। একবার ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়ে দাও দেখি, সবাই একটু দেখিয়ে দাও।
এই এই এই
গীতা সংঘের পক্ষ থেকে মিস জোজোকে অসংখ্য কৃতজ্ঞতা এবং অনেক অনেক ভালোবাসা, শ্যামা পূজার শুভেচ্ছা, আলোর উৎসবের শুভেচ্ছা। আলোয় আলোয় আলোকিত হোক তার জীবন। So are you ready? একটুখানি সুশৃঙ্খল ভাবে আমাদের সহযোগিতা করুন। স্টেজে সবাই উঠে পড়বেন না, এখনো অনেক কটা গান শোনা বাকি রয়েছে। আপনাদের সহযোগিতা কিন্তু একান্তভাবে কাম্য। চলো না দেরি না করে একবার হিপ হিপ। সকল সদস্যরা মিলে ম্যাডামকে বরণ করে দিলাম উত্তরীয় এবং ফুলের তোড়ার সমন্বয়ে। Thank you madam. এবার সরাসরি তার গানের দিকে ফিরে যাব, সরাসরি এবার তার গানের দিকে এগিয়ে যাব। প্লিজ আর কোনো ডিস্টারবেন্স নয় প্লিজ। আর স্টেজে কেউ থাকবে না, দয়া করে, দয়া করো, দয়া করো, দয়া করো। মা গো বসে পড়ো, চেয়ার নেই।
Thank you so much. এবং আমি গীতা সংঘের প্রত্যেক সভ্যদের আমাদের আরো একবার আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই ওনাদের এই সুন্দর অনুষ্ঠানে আমাদেরকে আসার সুযোগ করে দেওয়ার জন্য। এবার একটু স্বাদ বদল করব।
একটা হিন্দি গান হবে নাকি? কিন্তু এই গান যে আমি একা একা গাইতে পারি না, এই গানটায় তোমাদের সবাইকে আমার সঙ্গে গাইতে হবে। দেখো, আমি তো একটু ওল্ড স্কুল, তাই আমি একটু পুরোনো গান থেকে শুরু করব। নব্বই দশকের শেষের দিকে আর দু হাজারের গোড়ার দিকের দুটো গানকে আমরা একসঙ্গে শোনাবো। আমি যখন থেকে গান গান বাজনা করা শুরু করেছিলাম তখন আমরা বলতাম মেডলি গাইছি বা কোলাজ গাইছি। এখন দিনকাল বদলে গেছে, কথা বলার ধরনও বদলে গেছে। এখন যদি আমি এরকম ভাবে না বলি তাহলে আমি কুল নই, কারণ আমি এখন শোনাবো তোমাদেরকে একটা mashup. So, here we go. All right, Habibpur, make some noise! সকলের গলার আওয়াজগুলো শুনতে চাই কিন্তু আমি। ওরে ও, ওরে ও, ওরে ও, ওরে ও। একটু তালে তালে হোক, যাদের হাতগুলো খালি, পেছনে সবাই। Thank you. मुकाला मुकाबला ओ मुकाबला सुभान अल्लाह ओ अपना काफिला जब प्यार से चला, लोगों का दिल चला, यार का दिल मिला, मोहब्बत का ये सिलसिला। ओले काला मुकाबला সবাই ও मुकाबला सुभान अल्लाह ও लैला। ভাই ঠেলাঠেলি নয়, আরো একবার একটু তালে তালে হোক, ওদিকে সবাই। सुंदर सा मेरा पीछा पकड़ के टेक्सास में नाचे झूम के आओ बाएं देखे मुझे बाएं चले मुझे फिर আমার নিজের আরেকটা গান শোনা। আহ ওই জায়গা অনুযায়ী আপনারা সংখ্যায় এত বেশি হয়েছেন আজকে যে কিছু করার নেই। এনিওয়েজ, যে গানটা এবারে শোনাবো এই গানটা ছিলাম দু হাজার আটে,
যাওয়া আসা করতেছে। হ্যাঁ, নিয়ে যাও।
আজকে দু হাজার পঁচিশ, কিন্তু এই গানের প্রতি আপনাদের সকলে বাংলার মানুষ যারা আমাকে ভালোবাসেন, যারা আমার গান তাদের ভালোবাসা দিন দিন বেড়ে চলেছে, তাতে আমি খুবই খুশি, আমার টিম মেম্বার্স খুব খুশি, এবং সব থেকে বেশি খুশি জিৎ গাঙ্গুলি, যিনি গানটি আমাকে দিয়ে গাইয়েছিলেন, এবং তার থেকেও বেশি খুশি কোয়েল এবং ওর রানে যারা এই ছবিটা প্রডিউস করেছিল, এই ছবি ছিল। কয়েকদিন আগে একটা বিরল ঘটনা ঘটেছে, যদিও এই গানটা যখন ইউটিউবে রিলিজ হয় তার কয়েক মাসের মধ্যে এটা প্রথম হয় যে ভিউজ কাউন্ট হয়, তার মধ্যে একশো মিলিয়ন ভিউজ হয় এই গানটার। এবং জিৎ আমাকে ফোন করে কনগ্রাচুলেট করেছিল যে জোজো, বাংলা ছবির ইতিহাসে এরকম প্রথম যে কোনো বাংলা ছবির গান এত মিলিয়ন ভিউজ পেল। এবং কদিন আগের কথা, আমাদের কোনো একটা লাইভ অনুষ্ঠান থেকে কোনো ক্যামেরাম্যান দাদা এই গানটাকে রিলিজ করেছিল, এবং আমি সেদিনকে সারেগামাপা শুটিং করছিলাম, আমার এক বন্ধু আমাকে একটা স্ক্রিনশট পাঠালো, যেটা আমাকে যেটা দেখে আমি অবাক হয়ে গেছিলাম, কারণ বারো ঘন্টার মধ্যে প্রায় বাইশ চব্বিশ মিলিয়ন ভিউজ এই গানটার, মানে প্রত্যেক মিনিটে এক এক মিলিয়ন ভিউজ হচ্ছিল, এরকম কিছু হবে। তো দেখুন, এটাতে গানটা বানিয়েছেন জিদ্দা, গেয়েছি আমি, কিন্তু এই যে জেনারেশন আফটার জেনারেশন এই গানটাকে ভালোবাসা দেওয়া হচ্ছে, এবং এই মুহূর্তে দাঁড়িয়ে যারা ওই সময় জন্মায়ওনি তারা যেভাবে এই গানটাকে ভালোবাসা দিচ্ছে, আমি সেই সমস্ত মানে নেক্সট জেনারেশনের প্রত্যেক আমার বন্ধু বান্ধবীদের কাছে কৃতজ্ঞ। আমি জানি না এই ভালোবাসার ঋণ কিভাবে আমি শোধ করব। যাই হোক, আজকে এখানে আসার পরে গীতা সংঘের সকল সদস্যদের এত আন্তরিক আদর আপ্যায়ন সবকিছু আমাদের টিম পেয়েছে, আহ তাদের কথা না বললেই নয়। সব জায়গায় আমরা ভালোবাসা পাই, কিন্তু আজকে আপনাদেরও এত ভালোবাসা। তো আজকে এই গানটা আমি আপনাদের সকলের জন্য।